শুভেচ্ছা বিয়াগ্গুনরে। ভয়েস মেরিনার ফইত্য দিনর আঞ্চলিক ভাষার হবর লই আঁই অনারার ফোঁয়াতি আছি তৌফিকুল ইসলাম লিপু। ফইলাত্তু জানাইয়ুম দে কি আজিয়া হবরর ডঁর ডঁর শিরোনামগিন। খালেদা জিয়ার ভাষণরে কেন্দ্র গরিয়নে হাসপাতাল শহরত সাধারণ মাইনষর পক্ষে বিপক্ষে প্রতিক্রিয়া। দইজ্জার কুলর মাঝে তরমুজর অজানা রোগ, ডরত আছে দে আইল্লা অক্কল। শিবিরর ডাহা হরতালত জেলার চিত্র আছিল দে কি স্বাভাবিক। হুইন্নন দে শিরোনামগিন, এবার চন বিস্তারিত। খালেদা জিয়ার ভাষণরে কেন্দ্র গরিয়নে হাসপাতাল শহরত সাধারণ মাইনষে পক্ষে বিপক্ষে মিশ্র প্রতিক্রিয়া জানাইয়ে। এই লই চন অন্তিক চক্রবর্তীর উগ্গা রিপোর্ট।
নির্বাচনের পর আবারও মুখ খুললেন দেশনেত্রী, বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়া। আর তিনি 5 তারিখের এই নির্বাচনকে আবারও অসাংবিধানিক এবং অগণতান্ত্রিক বলে আখ্যায়িত করলেন।
আমি মনে করি বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়া নির্বাচনে আসলেই ভালো হতো। উনি নির্বাচনে আসলে আমরা বুঝতে পারতাম জনগণ তাকে কীভাবে মূল্যায়ন করে।
আসলে কক্সবাজারের এই পরিস্থিতি দেখব জীবনেও চিন্তা করি নাই। নির্বাচনের এই ঝামেলায় সাধারণ মানুষের খুব হয়রানি ও ভোগান্তি চলতেছে এখানে।
আগামীতে সুষ্ঠু একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমরা গণতন্ত্র ফিরে পেতে চাই।
আমরা চাই যে দুই দলে শান্তিতে এই আলোচনা সাপেক্ষে দেশের উন্নতি সাধন করুক, আমরাও যেন শান্তিতে ব্যবসা বাণিজ্য করতে পারি।
দেশে কোনো অরাজকতা ন চাইর, আঁরা সুস্থ নির্বাচন চাইর, সুস্থ নির্বাচনের মাধ্যমে যে আইয়ে আঁরা তারে লই খুশি।
5 তারিখের জাতীয় সংসদ নির্বাচনের পর আজ প্রথম মুখ খুললেন বাংলাদেশের অন্যতম বিরোধী দলীয় দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আর তিনি এই 5 তারিখের নির্বাচনকে আবারও অসাংবিধানিক এবং অগণতান্ত্রিক আখ্যা দিয়েছেন। কিন্তু কক্সবাজারের সাধারণ মানুষ বলছে, দুই নেত্রীকে সমঝোতায় বসার কথা, আর কক্সবাজারের সাধারণ মানুষ চায় শান্তি, সৌহার্দ্য আর সম্প্রীতি। আর সম্প্রীতিময় বাংলাদেশ গড়তে আগামীতে সুন্দর একটি নির্বাচনের কথা বলছেন কক্সবাজারের সাধারণ মানুষেরা। অন্তিক চক্রবর্তী, ভয়েস মেরিনা, কক্সবাজার।
দইজ্জার কুলত অইয়ে দে তরমুজগুনত দাহা গিয়ে দে অজানা রোগ, ইয়ান লই আতঙ্কত আছে দে আইল্লা অক্কলে। আরো ফারুক জানাদ্দে বিস্তারিত।
প্রচুর পরিমাণে iron, vitamin, carbohydrate, calcium, phosphorus ও অন্যান্য খাদ্য উপাদানে ভরপুর ফল অইলদে তরমুজ, যার প্রায় 96 ভাগই ফানি এবং প্রচুর পরিমাণ খনিজ লবণ থাকিবার হারণে দেহে লবণ ও ফানির ঘাটতি পূরণ গরে। মেরিন ড্রাইভ সড়ক ধরি এনে কেলাতলি, বড়ছড়া, হিমছড়ি, ওয়াজরনা, ফেচারদ্বীপ, দরিয়ানগর, ইনানি এনে টেকনাফের সমুদ্র উপকূলে এবার প্রায় 700 একর জমি মাঝে তরমুজের আগাম চাষ অইয়ে। কিন্তু অজানা এক রোগে উৎপাদিত বেশিরভাগ তরমুজ নষ্ট অইয়ে। এ হারণে লোকসান গুনদ্দে কৃষক অক্কলে।
আমরা মনে করেন প্রতি বছর মানে খেতি ভালো হয়, এবারও গাছ মরিয়া যায়।
কি একখান রোগ হয়ে মানে গাছ মারা গিয়ে, এখন সরকার তো যদি কেউ আজ যদি ওষুধ দ্বারা দিত তাহলে গাছ মারা না যাইত।
কৃষকসকলের হদ রোগ নির্ণয় এবং প্রতিকারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহযোগিতা পাইলে ফসল রক্ষা পাইত।
খেতি করি গরনের পরে এখন তো দেখি দে বেশি টিয়া লস, আর এটা কোনো কি সুপরামর্শ দেয়া কৃষি তো কি নাই।
তাই জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের লোকবলের অভাবের হতা স্বীকার করে হদে কৃষক সকল সচেতন অফুরিব।
আমাদের মাঠ কর্মীদের মাধ্যমে আমরা কৃষকদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি যাতে যে সমস্ত সমস্যা হয়, তবে হয়তো সব এলাকা সীমিত কর্মচারী বা উপসহকারী দিয়ে হয়তো কাভারেজ হচ্ছে না, যে কারণে হয়তো কিছু কিছু জায়গায় হয়তো পকেট এরিয়া থেকে যায়।
প্রত্যেক বছর এই নোনাবালির চরে মিঠা তরমুজ ফলায় এনে কৃষকের মুখে ফুটিত আসি, কিন্তু এবার তারা আছে লসত। এর কারণ গাছ মরি জনত ফলন ভালো নুও। কৃষি অধিদপ্তরের সহযোগিতা পাইলে শুধু কক্সবাজার নয়, এই তরমুজ কিন্তু ফলায় এনে দেশের বিভিন্ন অঞ্চলে রপ্তানি করে পাইত এরই মহর কৃষক কলে। আরজ ফারুক, ভয়েস মেরিনা, কক্সবাজার।
আজিয়া হরতাল লেখকে শিবিরে এই হরতাল হারণে বেইনইতে দূরপাল্লার হন বাস হাস্যবাজার তুন সারি নজা। এই হরতালর বেইনা কি অবস্থা আছিল শহরত মাঝে ইয়ান লইছন তাহসিন আলম সাদরুগ্গ প্রতিবেদন।
চিটাগাং বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র শিবির নেতার মৃত্যুর প্রতিবাদে আজিয়া চিটাগাং বিভাগের মধ্যে হরতাল ডাকিয়ে দেয় ছাত্র শিবির। হরতাল ডাকিলেও বিএনএলদি হরতালের কোনো প্রভাব কক্সবাজার শহরত ন পড়ে। কক্সবাজার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টের মধ্যে পুলিশ বাহিনী হরতাল মোতায়েন আছে। কক্সবাজার শহরের বেন্নালতি গাড়ি ঘোড়া কিন্তু চলাতে খুব স্বাভাবিক নিয়মে। এরপরে কক্সবাজার শহরত আজিয়ার দিনত দোকানপাট খুললে প্রতিদিনের ডইলা। এটা কিনলে আর থাকা ইসলামী ছাত্র শিবিরের ডাকে হরতালের সর্বশেষ পরিস্থিতি।
USAID এর সহযোগিতায় ক্রেল প্রকল্পের উদ্যোগে হিমছড়ি জাতীয় উদ্যানের পাশে বসবাসরত গ্রাম সংরক্ষণ পরিষদের উদ্যোগে জলবায়ু পরিবর্তনের প্রভাব, অভিযোজন ও প্রশমন শীর্ষক 5 দিনের প্রশিক্ষণ কর্মশালা আজ বেন্যা শুরু হইয়ে। এই প্রশিক্ষণ কর্মশালা উদ্বোধন করছে হিমছড়ি জাতীয় উদ্যানের সভাপতি আবু মুর্শেদ চৌধুরী খোকা। আলোচক হিসেবে উপস্থিত আছেন ক্রেল প্রকল্পের আঞ্চলিক সমন্বয়কারী শফিকুর রহমান, কমিউনিকেশন কর্মকর্তা বিশ্বজিৎ সেন বাঞ্চু। মাস্টার্স শেষ বর্ষ পরীক্ষার হাস্যবাজার সরকারি বিশ্ববিদ্যালয় কলেজত গত বছর যে সাফল্য অর্জন করছিল ইয়ান এবারত ধরে রাখকে। এবার পরীক্ষায় বাংলা বিষয়ে 32 জন পরীক্ষার্থীর মাজতুন একজন প্রথম শ্রেণী, অর্থনীতি বিষয়ে 39 জন পরীক্ষার্থীর মাজদ্দিন 7 জন, রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে 65 জন পরীক্ষার্থীর মাজদ্দিন 12 জন, আর হিসাব বিজ্ঞান বিভাগে 78 জন পরীক্ষার্থীর মাজদ্দিন 33 জন প্রথম শ্রেণী উত্তীর্ণ হইয়ে।
রামুত মাঝে অস্ত্রসহ দুই ডাহাইতরে গ্রেফতার করিয়ে রামু থানা পুলিশ। গ্রেফতারকৃত ডাহাইতর স্বীকারোক্তি মতো মঙ্গলবার রাইত্যা দক্ষিণ মিঠাছড়ি ফানাসলা ঢালার ফার এলাকাত অভিযান চালাইনে উগা বন্দুক, দুয়া কার্তুজ উদ্ধার করা গিয়ে। এই আটককৃত ডাহাইত হইল রামুর মধ্যম উমহালি গ্রামের মঞ্জুর আলম, হরলিয়া সৈয়দ হোসেন। এই আটককৃত ডাহাইতের বিরুদ্ধে রামু থানার মাঝে আষ্টন মামলা আছে। প্রত্যেক দিনের বাজার সদালিসন রাশেদ রিপনের প্রতিবেদন।
বিগত কয়েকদিন ধরে রাজনৈতিক দল ইনর সহিংসতামূলক হন কর্মকাণ্ড নথাকিবার ফলে বাজার পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। আজিয়া চট্টগ্রাম বিভাগত হরতাল থাকিলেও ইনর হন প্রভাব কক্সবাজার শহরত ন পড়ে। নিত্য প্রয়োজনীয় পণ্য সহ শীতকালীন জিন তরি তরকারি আছে ইনর দাম হমিতে শুরু করছে। বাজারত যায় না দেখা গিয়ে দে 70 টিয়ার রোন বেচা দে 60 টিয়ার দরে, আর পেঁয়াজ বেচা দে 28 হতে 30 টিয়ার দরে। শীতকালীন সবজির দাম প্রতি কেজিত 6 হইতে 10 টিয়ার দরে হইমে। রাশেদ রিপন, ভয়েস মেরিনা, হাসবাজার।
এবার আবহাওয়ার শেষ খবর লইছন উগা ডেস্ক রিপোর্ট।
আজ আবহাওয়ার সর্বশেষ সংবাদ জানা গিয়েছে জেলার আসমান মিওলা ও ফোয়ানা আবহাওয়া বিরাজ করের। ভোর রাতে মধ্যরাত পর্যন্ত হালকা কুয়া পড়িতারে। জোয়ার বেড়া বেইনা 5টা 11 মিনিটে পূর্ণ বেড়ার পর বেইনা 11টা 5 মিনিটে পূর্ণ জোয়ার হইব। পুনরায় সন্ধ্যা 7টা 15 মিনিটে পূর্ণ বাড়ার পর রাতটা 10টা 11 মিনিটে পূর্ণ জোয়ার হইব। আগামী হাইল সূর্য উলিবদে বেইনা 6টা 33 মিনিটে, সূর্য ডুবিবদে বেইলা 5টা 29 মিনিটে। অন্তিক চক্রবর্তী, ভয়েস মেরিনা, হাস্যবাজার।
দর্শক, শেষ করিবার আগতুন আবারও জানা দিতে আজিয়া খবরের ডর ডর শিরোনাম গিন। খালেদা জিয়ার ভাষণের কেন্দ্র করিয়নে হাসপাতাল শহরত সাধারণ মানুষের পক্ষে বিপক্ষে প্রতিক্রিয়া। দৈর্যের কুলব মাঝে তরমুজের অজানা রূপ ডরত আছে দে আইল্লা অকল। শিবিরর ডাহা হরতারত জেলার চিত্র আসিল দেখি স্বাভাবিক। এই আসিল দেখি আর আজিয়ার আঞ্চলিক ভাষার খবর। আগামী হালিয়া ঠিক একই সময়ের মাঝে ভয়েস মেরিনার আঞ্চলিক ভাষার খবর শুনিবর আমন্ত্রণ জানাইয়নে ইয়তি শেষ করলাম। ওনারা বিয়াগুন ভালো দেখুন।